আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দোসরা জানুয়ারি যে পরীক্ষা রয়েছে, হাতে অল্প সময় রয়েছে, তবে যতটুকু সময় আছে এখনও যদি কেউ ঠিকমতো পড়াশোনা করো পাশ করা অবশ্যই সম্ভব। তো এই অল্প সময়ে অল্প পড়ে যাতে তুমি নিশ্চিত পাশ করে যেতে পারো, এর জন্য তোমাকে শর্ট সাজেশন্স দিয়েছি। আজকে শর্ট সাজেশন্সের সিক্সটি থ্রি নম্বর পেজ থেকে তোমাকে পাংচুয়েশনের যে সাতটি সাজেশন্স আমি দিয়েছি তার পাঁচ থেকে সাত পর্যন্ত আমরা আলোচনা করব। তোমরা ক্লাসটি আজকে ফোরটি ওয়ান নম্বর ক্লাস, ধারাবাহিক আজকে আমরা grammar পার্টের একচল্লিশ নম্বর ক্লাসে আমরা সিক্সটি থ্রি পেজ থেকে ক্লাসটি নিয়েছি। সবাই সাজেশন্সের সিক্সটি থ্রি নম্বর পেজ বের করো। তোমরা যারা এখনও পর্যন্ত এই শর্ট সাজেশন্সটি সংগ্রহ করতে পারোনি, তোমাদের এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া পসিবল না, কারণ সময় খুবই কম। তো তোমরা এই পুরো সাজেশন্সটিকে পাচ্ছ বিশটি পিডিএফ ফরম্যাটে। বিশটি পিডিএফে আমি সকল আইটেমকে ভাগ করেছি। এই বিশটি পিডিএফ আইটেম মানে পিডিএফগুলো, সকল আইটেমগুলোকে পিডিএফ করে যদি তুমি নিতে চাও তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো, অতি সত্বর যোগাযোগ করো। যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তত তাড়াতাড়ি পেয়ে যাবে। স্বল্প মূল্যে নামমাত্র কিছু টাকা খরচ করে তুমি এই পিডিএফগুলো তোমার ফোনে নিয়ে পড়তে পারবে। তো দেখো zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে, তোমার হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরে এস এম এস করো এবং এবং তুমি বলো যে তোমার অনার্স সাজেশন্স পিডিএফ প্রয়োজন। এটা বললেই বুঝে যাব এবং তোমাকে রিপ্লাই দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের যে আলোচনা সেটা শুরু করি। হ্যাঁ, দেখো পাংচুয়েশনের পাঁচ নম্বর প্রশ্নটিতে প্রথমত আমাদের দেখতে হবে যে এটা কোনো ন্যারেশন কিনা। হ্যাঁ, এটা একটা ন্যারেশন, তাহলে কে কথা বলেছে সেটা আমাকে বুঝতে হবে। এটা হচ্ছে শেখ সাদী এবং সম্ভ্রান্ত লোকের কথা। শেখ সাদীর যে পোশাকের ঘটনাটি রয়েছে সেটার থেকে দেওয়া রয়েছে। তো প্রথমে আমরা যে শেখ সাদীর কথাটাকে আমরা ইনভার্টেড কমার ভিতরে আটকাবো, যে why are you, sorry সম্ভ্রান্ত লোকটির কথা, why you put, why, দেখো ডব্লিউটা বড় হাতের, তারপরে ইনভার্টেড কমা দিয়ে শুরু, যে why are you why are you putting up the food in your pocket sir, sir আপনি আপনার পকেটে খাবারগুলো কেন রাখছেন? এটা হচ্ছে কার কথা? এটা হচ্ছে সম্ভ্রান্ত লোকটির কথা। আমরা এটাকে মার্ক করলাম। Why don't you eat, আপনি খাচ্ছেন না কেন? দেখো ডোন্টের তোমার হচ্ছে এখানে সংক্ষিপ্ত শব্দ রয়েছে, তাই আমাকে don't অ্যাপোস্ট্রফিটি বসাতে হবে। Why don't you eat, আপনি খাচ্ছেন না কেন? ঠিক আছে, গেল। অ্যাক্সড the nobleman, সম্ভ্রান্ত লোকটি বলল, এটা সম্ভ্রান্ত লোকের কথা। আচ্ছা, হোয়াই, এটা এখানে বাক্যটা শেষ হয়ে গেল। আচ্ছা, তারপরে হচ্ছে শেখ সাদী উত্তর দিবে যে I am doing the right thing, আমি সঠিক কাজটি করছি। এটা একটা sentence. My dress deserve this rich dishes, এই ভালো খাবারগুলো আমার পোশাকই ডিজার্ভ করে। তাহলে এটা হচ্ছে শেখ সাদির কথা। তাহলে এটাকে আমরা কি করব? ইনভার্টেড কমার দিকে মানে দিব। আর দেখ এখানে এর আমটা ছিল না। I am doing the right thing, Sheikh সাদির কথাটা ভিতরে ঢোকালাম, full stop. My dress deserves this rich dishes, replied Sheikh Sadi. তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো এবং এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই পড়ে যাবে। ছয় নম্বর, That can't be, সেটা হতে পারে না। এটা একটা নাইটিঙ্গেল বা একটা পাখি বলতেছে যে that can that can't be, সেটা হতে পারে না। এটা হচ্ছে নাইটিঙ্গেলের কথা। তার জন্য এই কথাটাকে আমরা ইনভার্টেড কমার ভিতরে আটকাবো, যে inverted comma that can't be, inverted comma শেষ, নিচে একটা comma. Replied the nightingale, nightingale উত্তর দিল। এনটাকে বড় হাতের অক্ষর দিতে পারো, যেহেতু নাইটিঙ্গেল একটা পাখির নাম। আচ্ছা, তারপর বলেছে I can't have any rest in the palace, রাজপ্রাসাদে আমার কোনো বাসা থাকতে পারে না। এটা একটা কথা। আর একটা কথা আছে, I love to live in the Greenwood, আমি গ্রিনউডে বাস করতে পছন্দ করি, ফুল স্টপ, এটা একটা বাক্য। I like I fly around to the poor fisherman to the peasants house huts, আমি কৃষকের বাড়িতে ঘুরে বেড়াই, টু the people, ওই সকল মানুষের কাছে উড়ে বেড়াই, who live far away from the palace. তাহলে পুরো কথাটাই শুধু নাইটিঙ্গেল বলেছে, আর কেউ বলে নাই। তার জন্য বলতে হবে that can't be. আমরা ইনভার্টেড কমার ভিতরে একটু আটকালাম, তারপরে এখান থেকে শুরু করে শেষটুকু, যেহেতু নাইটিঙ্গেলের কথা তাই আমরা নাইটিঙ্গেলের কথাটাকে আটকালাম কি দিয়ে, ইনভার্টেড কমা দিয়া। তাহলে এই একটা ইনভার্টেড কমা, লাস্ট একটা ইনভার্টেড কমা। এখন এর মাঝখানে আমরা আমাদের যে বড় হাত ছোট হাতের ব্যাপারটা এটা খেয়াল করব যে I can't, কান্টের যে দেখো সংক্ষিপ্ত শব্দ তাই অ্যাপোস্ট্রফিটি, I can't have any rest in the palace, প্রাসাদের মধ্যে আমি কোনো রেস্ট নিতে পারি না, ফুল স্টপ, যেহেতু বাক্যটা শেষ হয়ে গেল। I love to live in the Greenwood, তাহলে I love to live in the Greenwood, full stop. I fly around to the poor fisherman, তাহলে I fly around to the poor poor fisherman comma to the peasants, দেখো কৃষকদের বাড়িতে। তাহলে প্লুরালের যদি আমরা অ্যাপোস্ট্রফি করি তাহলে এস এর এস অ্যাপোস্ট্রফি হয়, কিন্তু এস পরবর্তী আবার একটা এস বসে না। যদি শব্দের শেষে এস থাকে সেই শব্দে যদি আমরা পসেসিভ করি বা অ্যাপোস্ট্রফি এস দিই, সেক্ষেত্রে শুধু অ্যাপোস্ট্রফিটা বসবে, এসটা বসবে না। তাহলে to the peasants huts, to the people, ওই সকল মানুষের কাছে ঘুরি, who live far away from the palace, যারা রাজপ্রাসাদ থেকে একটু দূরে বাস করে। ন্যারেশন আমাদের পড়ে বুঝতে হবে কোনটা ন্যারেশন কোনটা কি। সাত নম্বর প্রশ্নটি মোটামুটি গুরুত্বপূর্ণ। জর্জ বার্নার্ড শ সম্পর্কে, উনি একজন আইরিশ নাট্যকার, ওনার বায়ান্নটি নাটক রয়েছে। তো ওনার সম্পর্কে পড়ব। প্রথমেই জর্জের জি বড় হাতের, বি বড় হাতের, তাহলে জর্জ বার্নার্ড শ, এসও বড় হাতের, কারণ এটা জর্জ বার্নার্ড শ এর নাম। এই তিনটা ভুল আমরা পেলাম। আচ্ছা, সে ওয়াজ, আচ্ছা গেল, George George Bernard Shaw was born in Dublin, ডাবলিনের ডিটা বড় হাতের, এর কারণটা হচ্ছে তোমার এটা একটা শহরের নাম, এটা হচ্ছে আয়ারল্যান্ডের রাজধানী, Dublin in eighteen fifty six. আচ্ছা, full stop. His father's family, তার বাবার পরিবার, apostrophe S, his father's family had been small land owners in the in Ireland, আয়ারল্যান্ডের আই বড় হাতের, since the late seventeen century, full stop. এখানে বাক্যটা শেষ হলো। দেখো তারপর বলেছে হি, এইচটা capital, he was awarded Nobel Prize, তাকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল, একটা একটা পুরস্কারের নাম, এর জন্য আমরা নোবেল প্রাইজটাকে বড় হাতের অক্ষর দেব। নোবেল প্রাইজ পেয়েছিল ফর লিটারেচার, সাহিত্যের জন্য, ইন নভেম্বর, এটা একটা মাসের নাম তাই এন বড় হাতের দিব, এবং মাঝখানে sorry in nineteen fifty two, এরপরে ফুল স্টপ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা বিশটি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি বিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি বিশটি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ থ্রি করে সাজেশন্স দেওয়া রয়েছে এই পিডিএফটিতে, তো সেটা পাবে এক নম্বর পিডিএফে। তারপরে দুই নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে পঁচাত্তরটি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি, দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস ওই একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং। এই বিশটি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app এ গিয়ে এই নম্বরে এস এম এস করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।